খুবই চমৎকার গ্রে কালারের একটা প্রোডাক্ট, এটা চায়না একটা প্রোডাক্ট কপি করছে, হাই গ্লস, এগুলো প্রত্যেকটাই Stone body, পাথর বডি, হাই গ্লসি প্রোডাক্ট।
হুম। High gloss.
কিচেনের ভিতরে এটা দেখেন খুবই চমৎকার, ওয়াশরুম, কিচেন, ডাইনিং, ড্রয়িং যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। সাদার ভিতরে মার্বেল টেক্সচার, মাশাআল্লাহ চমৎকার চমৎকার একটা প্রোডাক্ট করছে।
হুম
এটা নতুন আসছে। প্রোডাক্টগুলো কি এবং গ্লেজটা আসলে আমাদেরকে হয়তো ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা জানি না, বাট বাস্তবে ফিজিক্যাল এটা একেবারে নতুন আসছে।
হুম
এটা গতকালকে আমি ডিসপ্লে করছি এই প্রোডাক্টগুলো ম্যাক্সিমামই।
হুম।
এটা নতুন আসছে, খুবই চমৎকার দেখেন গ্রে কালার ভিতরে এটা নতুন আসছে, খুবই চমৎকার দেখেন।
ও নাইস।
এবং এগুলা কিন্তু মানে প্রচন্ড গ্লেজ, অ্যাম্বুস ডেকোর করা এই প্রোডাক্টগুলো দেখেন, ওয়াশরুম, কিচেন, ডাইনিং, ড্রয়িং যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
হ্যাঁ। হুম হুম। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি রোকা সিরামিক্সে। এখানে একটা টাইলসের মিউজিয়ামের মধ্যে আছি। নানা ধরনের টাইলস রয়েছে, চমৎকার চমৎকার নিত্য নতুন ডিজাইনের টাইলসগুলো আপনারা এই রোকা সিরামিক্সে পাবেন। আমরা কথা বলছি রোকা সিরামিক্সের যে প্রোপাইটার রাকিব ভাইয়ের সাথে। রাকিব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনার এখানে তো প্রচুর টাইলস দেখতে পাচ্ছি, একদম মিউজিয়ামের মতো। মানে আমরা আজকে একটুখানি মানে ওয়ালটা দেখাই পাবলিকদেরকে, কি পরিমাণ মানে ওয়ালের তো মানুষ একটু ভ্যারাইটি টাইলস ইউজ করে, যে এই ওয়াশরুমে এরকম দিলাম, ওই ওয়াশরুমে অন্যরকম দিলাম।
আলহামদুলিল্লাহ, প্রচুর ভ্যারাইটি।
ফ্লোর মানুষের সবাই একটাই ইউজ করে, কিন্তু অনেকে আবার এই মানে চেঞ্জ করে হচ্ছে ওয়ালের ক্ষেত্রে।
রাইট,
তো সেই ধরনের কালেকশন কি আছে, নতুন কি আসলো, সেটা একটু দর্শকদের দেখাতে চাই একটু। হুম
আমরা আজকে মূলত আমাদের ওয়ালের প্রিমিয়াম যেই সাইজটা 12x24 এটা দেখাবো, এবং আমাদের হাই গ্লসি যে প্রোডাক্টগুলো আপনারা দীর্ঘদিন আমাদের যে সিরামিক বডির প্রোডাক্টগুলো নিছেন, বাট হাই গ্লসি আমাদের একেবারে নতুন নতুন মানে নতুন অনেকগুলো প্রোডাক্ট চলে আসছে।
হুম হুম হুম
দীর্ঘদিন আমি ভিডিও করি নাই, অনেকগুলো প্রোডাক্ট আসছে, এগুলো আজকে আপনাদেরকে দেখাবো।
হুম
শুরুতে আমাদের দেখেন নতুন এটা আসছে, খুবই চমৎকার গ্রে কালারের একটা প্রোডাক্ট, এটা চায়না একটা প্রোডাক্ট কপি করছে।
হুম। হ্যাঁ, হাই গ্লোস।
আপনার হচ্ছে কি হাই গ্লস, এগুলো প্রত্যেকটাই স্টোন বডি, পাথর বডি, হাই গ্লসি প্রোডাক্ট। কিচেনের ভিতরে এটা দেখেন খুবই চমৎকার, এটা নতুন আসছে দেখেন।
হুম
আপনার এই টোনের গ্রিন কালার বা মিন কালার যেটাই বলি, এই কালারের আমার নতুন অনেকগুলো প্রোডাক্ট আসছে এবং প্রত্যেকটাই মাশাআল্লাহ একটার থেকে একটা কোনোটা কম না, খুবই চমৎকার দেখেন।
হুম। বাহ।
এটা আসছে, এটা আমাদের আগের প্রোডাক্ট, খুবই চমৎকার, এটা আমাদের রানিং প্রোডাক্ট, এটা বেশি দিন হয় না আসছে, এটা নতুন বলতে পারেন।
হ্যাঁ, রানিং প্রোডাক্ট।
এটা আগের প্রোডাক্ট দেখেন প্রোডাক্টগুলো কি এবং গ্লেজটা আসলে আমাদেরকে হয়তো ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা জানি না, বাট বাস্তবে ফিজিক্যালি আমাদের কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে।
হুম। না, অনেক গ্লেজ, অনেক গ্লেজ দেয়া এটা।
এটা নতুন আসছে দেখেন, এটা দুইটা ডেকো অ্যাভেলেবেল আছে।
দুইটা ডেকোরেবল,
এটা আপনি চাইলে ওয়াশরুমে ইউজ করলেন বা ডাইনিং ড্রয়িং এ ইউজ করলেন আপনি, দেন এটা আপনি কিচেনে ইউজ করবেন, ঠিক আছে।
কিচেন ইউজ করতে পারবেন। বাহ।
আমাদের নতুন কিচেন ডেকো মানে ডাবল ডেকোর অনেকগুলো প্রোডাক্ট আসছে, এটা আমাদের আগের প্রোডাক্ট কিচেনের জন্য, ঠিক আছে।
হ্যাঁ, এটা আগের মধ্যে। এগুলো প্রাইস রেঞ্জ কিরকম হবে ভাই?
এগুলো 100 থেকে 105 টাকা হাই গ্লস এগুলো। এই যে এটা নতুন আসছে, একটু দেখায় দেন, এই যে দেখেন এটা নতুন আসছে একেবারে।
হ্যাঁ, নতুন একটা,
আপনার হচ্ছে এটা হচ্ছে ওয়াশরুম সেটআপ, এই হচ্ছে আপনার কিচেন সেটআপ, খুবই চমৎকার দেখেন কিচেন ডেকোরটা মাশাআল্লাহ খুবই চমৎকার করছে।
হ্যাঁ, কিচেন সেটআপ। বা হ্যাঁ হ্যাঁ, সব পাথর বডি, তাই না?
এটাও আমার পাথর বডি, এগুলো প্রত্যেকটা পাথর বডি। এই যে দেখেন এগুলো সব পাথর বডি, ঠিক আছে?
পাথর বডি। পাথর বডি, বাহ!
পাথর বডি ছাড়া এগুলো হয় না, হাই গ্লসি প্রোডাক্ট। এটা আমাদের আগের কিচেনের জন্য, এটা একেবারে নতুন আসছে, এটা গতকালকে আমি ডিসপ্লে করছি এই প্রোডাক্টগুলো ম্যাক্সিমামই।
হুম।
এটা নতুন আসছে, খুবই চমৎকার দেখেন গ্রে কালার ভিতরে এটা নতুন আসছে, খুবই চমৎকার দেখেন।
ও নাইস।
এবং এগুলা কিন্তু মানে প্রচন্ড গ্লেজ, প্রত্যেকটা টাইলসে অনেক গ্লেজ।
হুম।
এটা আসলে ক্যামেরাতে বোঝা যায় না, ফিজিক্যালি আপনারা দেখলে হয়তো বুঝতেন, অনেক অনেক গ্লেজ।
হ্যাঁ
এটাও দেখেন নতুন, এটাও একটা চায়না প্রোডাক্টে কপি করছে, খুবই চমৎকার।
হ্যাঁ
এটা নতুন আসছে দেখেন কিচেনের জন্য। এইখানে মূলত আপনারা যা দেখাইছি আজকে এর ভিতরে 95% প্রোডাক্ট কিন্তু একেবারে নিউ, একেবারে নিউ।
হ্যাঁ, নতুন নতুন।
এটা দেখেন খুবই চমৎকার একটা product, washroom, kitchen, dining, drawing যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। সাদার ভিতরে মার্বেল টেক্সচার, মাশাআল্লাহ চমৎকার চমৎকার একটা প্রোডাক্ট করছে।
হুম।
এটা নতুন আসছে। এটা দুইটা ডেকোর, এই যে ওয়াশরুম ডেকোর, এই যে কিচেন ডেকোর, ঠিক আছে?
বাহ! কিচেন ডেকোর, বাহ
আপনি চাইলে আপনি কিচেনে ওইটা ইউজ করতে পারবেন, ঠিক আছে?
বাহ! সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইন।
এটা নতুন আসছে দেখেন গ্রের ভিতরে, নতুন নতুন আমাদের প্রতিনিয়ত আপনি নতুন ডিজাইন পাবেন।
হ্যাঁ হ্যাঁ, নতুন জিনিস।
এটা নতুন আসছে দেখেন গ্রে টোনের ভিতরে, এবং এগুলো কিন্তু high glossy product, stone body.
হুম হুম।
এটা কিচেনে, এটা আগের প্রোডাক্ট।
হ্যাঁ
তারপরে এই যে এটা নতুন আসছে দেখেন, খুবই চমৎকার।
হ্যাঁ, বাহ!
এটারও আবার দুইটা ডেকো আছে দেখেন, এটা একটা ডেকো, এটা আপনি যেভাবে, এটা আপনি ওয়াশরুম, কিচেন, ডাইনিং, ড্রয়িং যে কোনো জায়গায় দিতে পারবেন।
ডাবল ডেকো, হ্যাঁ,
এটাও সেম, এটা আপনি যে কোনো জায়গায় দিতে পারবেন। দেখেন এটা একটা ন্যাচারাল আপনার প্রাকৃতিক একটা দৃশ্যের মতো দেওয়া আছে।
যে কোনো জায়গায় ইউজ করতে পার।
আর এখানে আমাদের কিছু স্টোন বডির আপনার ম্যাট কিছু প্রোডাক্ট এগুলো আছে।
ও, ম্যাট যেগুলো আছে
তো পাশাপাশি আমাদের যে রেগুলার যে সিরামিক আইটেমগুলো আছে এখানেও কিন্তু ওগুলো ডিসপ্লে করা আছে।
আমরা সেগুলো দেখি। তো দেখতে দেখতে রাকিব ভাই, আপনাদের এই রোকা সিরামিক্সে কিভাবে আসতে পারবে সেটা একটু বলে দেন একটুখানি।
আমাদের অ্যাড্রেসটা খুবই সহজ, ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড়, খালপাড় বড় মসজিদের ঠিক অপোজিটেই, সিটি কর্পোরেশনের পাশে বিল্ডিং।
হুম হুম। মানে অনায়াসেই চলে আসতে পারবে মেট্রো রেল থেকে উত্তরা উত্তর থেকে 5 মিনিটের দূরত্ব, তাই তো?
জি জি,
5 মিনিটের দূরত্ব। এই যে এখানটাও নতুন নতুন ডিজাইন,
এগুলো দেখেন খুবই, এগুলো কিন্তু অ্যাম্বুশ ডেকোর করা, ঠিক আছে? গোল্ডেন একটা প্লেট করা আছে, অ্যাম্বুশ ডেকোর করা।
অ্যাম্বুশ ডেকোর। হ্যাঁ।
এই প্রোডাক্টগুলো দেখেন ওয়াশরুম, কিচেন, ডাইনিং, ড্রয়িং যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, খুবই চমৎকার।
হুম হুম।
এগুলো আমাদের ম্যাক্সিমামই নিউ এবং running product.
New running.
Because of দেখেন আমাদের এত বড় ডিসপ্লে, ওইখানে দেখেন দুইটা রতে রাখা, এই পাশে আছে, এই পাশে আছে, এখানে রাস্টিকের অনেক কালেকশন আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে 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 উপরের ফ্লোরে আছে।
হ্যাঁ।
তারপর আমরা বেছে বেছে বেস্ট প্রোডাক্টগুলো রাখছি আপনাদের সুবিধার্থে, যে প্রোডাক্টগুলো লাগাইলে খুবই চমৎকার লাগবে।
হুম। হ্যাঁ।
দেখেন খুবই চমৎকার, এগুলো অ্যাম্বুশ ডেকোর। এখানে দেখেন, এখানে আছে আমাদের কত প্রোডাক্ট।
ও নাইস।
আপনার আমি আশা করি ইনশাল্লাহ আপনারা যদি শোরুমে আসার সুযোগ থাকে সরাসরি শোরুমে চলে আসুন, মানে প্রোডাক্ট পছন্দ হবে আপনার, এক ছাদের তলে আপনারা সব প্রোডাক্ট ইনশাল্লাহ নিতে পারবেন।
হুম। সব প্রোডাক্ট পাবেন। অনেক প্রোডাক্টগুলো রয়েছে, আমরা যে দেখাই নতুন নতুন ডিজাইনের টাইলসগুলো। এই যে এগুলো প্রাইস রেঞ্জ কিরকম হবে রাকিব ভাই? এগুলা 80 থেকে 90-এর মধ্যে অনেক প্রোডাক্ট রয়েছে।
এগুলো 80 থেকে 90 এর ভিতরে।
আমরা যতটুকু পারি আপনাদেরকে প্রোডাক্ট দেখাই, যেন আপনারা স্ক্রিনশট নিতে পারেন কার কোনটা পছন্দ।
কার কোনটা লাগবে আপনারা সেটা কিন্তু স্ক্রিনশটটা নিয়ে রাখবেন। স্ক্রিনশট নিয়ে রাখলে এটা বোধহয় একটু সাইজ ছোট সাইজ নাকি?
এটা 12-20, এটা 12-20 হলে প্রোডাক্টগুলো দেখেন ডিজাইন কি মাশাআল্লাহ খুবই চমৎকার।
12-20-এর। হ্যাঁ,
ওইটার থেকে একটু ছোট আর কি, আহামরি না, একটু ছোট, প্রাইসে আপনার 5 টাকা ডিস্টেন্স কম হবে, বাট খুবই চমৎকার।
একটু ছোট, প্রাইস।
দেখেন ডিজাইনগুলো দেখেন না, হোয়াইটের ভিতরে খুবই চমৎকার, এই অফ হোয়াইটের ভিতরে গ্রে কালারের ভিতরে দেখেন, এটা দেখেন, এটা হোয়াইটের ভিতরে, এই যে ম্যাটের ভিতরে 4-5টা আছে, মানে কোনোটা থেকে কোনোটা কম না, সাইজ ছোট না, এটা একটু কম, ওইটার থেকে একটু আমি একটু দেখা দিই, এটা থেকে একটু ছোট হবে আর কি, এটা থেকে যেমন এটার থেকে একটু ছোট হবে, প্রাইসে আপনার 5 টাকা ডিস্টেন্স হয়ে যাবে।
হ্যাঁ, হোয়াইটের। হুম হুম কোন দেখাই সাইজটা এই যে, 5 টাকা ডিস্টেন্স হবে। তো যারা বা রাকিব ভাই, যারা আসতে পারলো এখানে রোকা সিরামিক্সে উত্তরায় মেট্রো রেলে চেপে, তারা তো আসলোই, দেখলোই। যারা প্রবাসে আছে আসতে পারছে না, যাদের পাঠানোর মতো লোকও নাই, তারা আসলে পণ্যটা কিভাবে নিতে পারবে? হুম
আমাদের কিন্তু ম্যাক্সিমাম কাস্টমারই প্রবাসী ভাইয়েরা, ঠিক আছে?
হ্যাঁ,
তো কেনাকাটা এখন খুবই সহজ, অনলাইনের যুগ, পৃথিবী ছোট হয়ে আসতেছে। তো আপনারা যেটা করবেন, আপনাদের যদি কোনো প্রোডাক্ট পছন্দ থাকে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, বা আমাদেরকে বললে আমরা আমাদের সকল কালেকশন পাঠিয়ে দিব, ওইখান থেকে প্রোডাক্ট সিলেক্ট করবেন, আমরা ওইটা প্রাইস জানিয়ে দিব আপনাদেরকে।
হুম
দেন আমাদেরকে মেজারমেন্ট দিলে আমরা একটা ক্যাশ মেমো করে আপনাদেরকে পাঠাবো। প্রোডাক্টের যা ভ্যালু আসবে তার 50% পেমেন্ট ব্যাংকের মাধ্যমে করে দিবেন, বাকিটা আপনার বাড়িতে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিলে পণ্য সব ঠিকঠাক মতো বুঝে রেখে, এর ভিতরে ভাঙাচোরা সকল প্রকার দায় দায়িত্ব কিন্তু আমাদের, সকল দায় দায়িত্ব আমাদের।
হুম মানে ভাঙাচোরা দায় দায়িত্ব। হ্যাঁ,
আপনি প্রোডাক্ট বাড়িতে একেবারে ফ্রেশ অবস্থা বুঝে রেখে আমাদের বাকি পেমেন্ট এবং গাড়ি ভাড়া যা আসবে ওটা আমরা জানাই দিব, ওইখান থেকে দিয়ে দিবেন।
হুম হুম
আর 5000 স্কোয়ার ফিট প্রোডাক্ট হলে কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, এক কোম্পানির 5000 হলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
মানে ডেলিভারিটাও ফ্রি পাচ্ছেন যারা এক কোম্পানির 5000 স্কোয়ার ফিট নেবেন। তো সুপ্রিয় ভিউয়ার, যারা টাইলস কিনবেন, এখনো বাড়ির কাজ চলছে, হয়তো 15 দিন পরে বা 7 দিন পরে আপনারা টাইলসের বিষয়ে কথা বলবেন। আপনার ভিডিওটা চোখের সামনে গেল, তো আপনি ভিডিওটা একটু পার্সোনালি শেয়ার করে রাখবেন। শেয়ার করে রাখলে পরে কিন্তু খুঁজে পাবেন। আরেকটা কথা মাথায় রাখবেন, স্ক্রিনের মধ্যে কিন্তু রোকা সিরামিক্সের নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে এবং যে ভাইবার আছে, সেইখানে কিন্তু কল করে আপনারা কিন্তু এই পণ্যগুলো নিতে পারবেন। রাকিব ভাইয়ের সাথে কথা বলতে পারবেন, পরামর্শ করতে পারবেন কোনটা নিতে চান, সেই সুযোগটা কিন্তু আছে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।